হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। তো আজকে যাব নগরবাড়িতে বিয়ের ফটোশুটে। তাহলে চলো দেখা যাক বিয়ের ফটোশুটে কি কি হয়। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে চলে যাচ্ছি নগরবাড়িতে। তো নগরবাড়ি যাওয়ার আগে আমরা যাব আগে চান্দাইকোনা। তো চান্দাইকোনা আমাদের অফিস, চান্দাইকোনা চলে আসছি। এখান থেকে এখন আমি আমাদের অফিসে যাব, বিজয় ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির অফিস, যেটা অফিস হচ্ছে চান্দাইকোনা বাজার। তে আমি অফিসের সামনে চলে আসছি, যেটা হচ্ছে আমাদের অফিস, বিজয় ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি। এখানে সব সার্ভিস দেওয়া হয়। তো এখান থেকে আমরা রওনা দিব নগরবাড়ির উদ্দেশ্যে। আজকে খুব গরম, তারপরে সেই গরমের ভিতরে 3 ঘন্টা 3.5 ঘন্টা বাস জার্নি করে আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের বিয়েবাড়ি, এটা হচ্ছে হলুদ স্টেজ। এখানে আমরা এসে চারিপাশে একটু ভালোভাবে দেখে নিলাম যে কোন জায়গায় আমাদের কোন সেট আপটা বসবে। দেখে নিয়ে আমরা 5-10 মিনিটের জন্যে আমরা রুমে চলে গেলাম। আমাদের রুম দিয়েছে, এই রুমে গিয়ে আমরা 5-10 মিনিট রেস্ট নিয়ে আবার চলে আসলাম নিচে। ওখানে গিয়ে কিছুক্ষণ বসে থাকতে থাকতে আমাদের ফটোশ্যুট শুরু হয়ে যায়। তো সবাইকে নিয়ে আমরা ফটোশ্যুট করি। প্রথমে আগে মানে কনে যে, সেই কনেকে আগে কিছু সিঙ্গেল ফটোশ্যুট করি। যাই হোক, অনেক আজকে গরম ছিল, কনেও ঠিক মতন ছবি উঠতে পারছে না এবং আমরাও ঠিক মতন ছবি তুলতে পারছি না। যাই হোক, তারপরে কিছু কষ্ট করে ছবি তোলার পরে আমাদের হলুদ সন্ধ্যা শুরু হয়ে গেল। দেখতে দেখতে আমাদের হলুদ সন্ধ্যা শেষ হয়ে গেল। তারপরে আমরা ধীরে সুস্থে সব গুছিয়ে নিয়ে একটু রেস্ট করছিলাম। তার পরবর্তীতে আমরা ইনডোর শ্যুট নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা বাসার ভিতর চলে গেলাম। প্রায় রাত 4টা 45 বাজে এখন। তো আমরা ইনডোর শ্যুট নিচ্ছি। ইনডোর শ্যুট নিয়ে আমরা আবার প্রস্তুতি নিব আউটডোর শ্যুটের জন্য। তো আজকে প্রচণ্ড গরম ছিল, এই গরমে কেউ কিছু করতে পারতেছে না। তো সকাল 6টা বাজে, এখন আমরা আউটডোর শ্যুটের জন্য বের হচ্ছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কিন্তু খুব রোদ আর খুব গরম ছিল।
চারিপাশে ওয়েদারটা সুন্দর, চারিপাশে ওয়েদারটা সুন্দর, কিন্তু আবার লোকেশনটা অনেক সুন্দর ছিল। যে চার পাঁচটা লোকেশনে নিয়ে গেছে, প্রায় সব লোকেশনে সুন্দর ছিল। আমরা দেখতে দেখতে ফটোশ্যুট শুরু করে দিই। তো আমরা ফটোশ্যুট করতে করতে প্রায় 6টা থেকে 7টা, 1 ঘন্টা হয়ে গেছে। তো আমরা ওখান থেকে আবার চিন্তা করছিলাম যে অন্য একটা লোকেশনে যাব, এক লোকেশনে আর কত ছবি উঠবে। তারপরে আমরা সবাই, আমাদের যে বস সঞ্জয় দা, ওনাকে বলে আমরা অন্য একটা লোকেশনের দিকে যাব। তার আগে আমরা ড্রোনটা উড়িয়ে নিলাম। ড্রোন শট অনেক সুন্দর সুন্দর হয়েছিল, চার পাঁচটা শট নেওয়া হয়েছিল। দিদি অনেক সুন্দরভাবে পোজ দিচ্ছিল, সুন্দর শটগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার অন্য লোকেশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা অন্য লোকেশনে চলে আসছি। এখানে একটু বেশি গরম ছিল, যাই হোক চারপাশে গাছপালা ছিল না, তার জন্য একটু গরমটা বেশি। তো আমরা বেশি দেরি না করে আমরা আউটডোর শ্যুটের যে অন্য লোকেশনে, এই লোকেশনে এসে আমরা আবার শুরু করে দিলাম দিদির শ্যুট। তো গরমের জন্যে দিদি একটু শ্যুট নিতে একটু পারছিল না, কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপরে আমরা কোনো মতে শ্যুটটা শেষ করে আমরা আবার অন্য আর একটা লোকেশনে চলে গিয়েছিলাম। এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তারপরেও গরম যে কমছে তা না। তারপরে আমরা এখান থেকে কিছু ফটোশ্যুট নিলাম, চারপাশে ঘুরে ঘুরে কিছু ছবি তুললাম। ছবি তোলার পরে আমরা আবার বাসার দিকে রওনা হয়ে গেলাম। তো বাসার দিকে রওনা, বাসায় পৌঁছে তো বাসায় এসে আরেকটা শ্যুট নিয়ে তারপরে আমরা বাসা রুমের দিকে রওনা দিলাম। রুমে গিয়ে আমরা একটু রেস্ট নিলাম। তো বিয়ে এবং কনে বিদায় থাকছে দ্বিতীয় পার্টে।